বসতিপূর্ণ একটি দেশ। এই দেশে লোক সংখ্যা যত বেশি, জমির পরিমাণ সেই তুলনায় অনেক কম। সুতরাং এই জমিকে ঘিরেই আমাদের অনেক জটিলতা। আমরা এই জমি নিয়ে আমাদের অনেক মামলা মোকদ্দমা, আমাদের যত মামলা মোকদ্দমা হয় তার ম্যাক্সিমামই এই ল্যান্ডকে কেন্দ্র করে হয়ে থাকে। সুতরাং মানুষকে এই ভূমি সংক্রান্ত যে জটিলতা সেখান থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করেছে। কখনো ডিজিটালাইজড একটা প্ল্যাটফর্ম করেছে। এরকম একটি পদক্ষেপ হচ্ছে এই ভূমি সেবা কেন্দ্র, যাতে যারা ভূমি সেবা নিতে আসবে তারা যেন কোনোভাবেই প্রতারিত প্রতারণার শিকার না হয় এবং তাদের কাছ থেকে যেন অধিক অর্থ কেউ হাতিয়ে না নেয়, অথবা তাদেরকে যেন কোনো ভুয়া দলিল দিয়ে তাদের যেন সময় ক্ষেপণ বা বিভিন্ন ধরনের প্রতারণার কোনো আশ্রয়ে না পড়ে, সেই বিষয়টিকে কেন্দ্র করে আমাদের এই নারায়ণগঞ্জ জেলায় আমরা প্রাথমিকভাবে নয়টি ভূমি সেবা কেন্দ্রকে আমরা অনুমোদন দিয়েছি এবং এখানে যারা অনুমোদন পেয়েছে তারা এই ভূমি সংক্রান্ত কাজগুলো তারা এক্সপার্ট এবং তাদের এখানে আগেও তারা এই এই ধরনের কাজ করতো এবং সেখানে আমরা বিচার করে যে তাদের কাছে প্রতারণার শিকার হবে না সেই বিষয়টি নিশ্চিত হওয়ার পরেই কিন্তু আমরা এই সেবা কেন্দ্রগুলোকে অনুমোদন দিয়েছি। আমরা প্রত্যাশা করব এই সেবা কেন্দ্র এরা যদি তাদের সেই যে প্রত্যাশা নিয়ে তাদের কাছে এই সেবা কেন্দ্রগুলোর উৎপত্তি হলো, তারা যদি সেই প্রত্যাশা ধরে রাখতে পারে, আমাদের কাছে যদি এই মেসেজ আসে যে না এই ভূমি সেবা কেন্দ্রগুলো সঠিকভাবে চলছে, তাহলে আমরা মনে করি যে এই কেন্দ্রগুলো আরও আমাদের বাড়বে। আর আবারও যদি দেখি যে না এই এই সেবা কেন্দ্রগুলো থেকেও আমরা আবারও সেই প্রতারণার যে আমাদের যে উদ্দেশ্য নিয়ে করা সেটি যদি উদ্দেশ্য সফল না হয়, তাহলে আমা আমাদেরকে আবার সেক্ষেত্রে অন্য পথে আমাদের যেতে হবে। তো আমরা প্রত্যাশা করব যে এই সেবা কেন্দ্রগুলো, আপনারা জানেন যে এখানে নির্দিষ্ট রেট দেওয়া আছে, সুতরাং এখানে প্রতারিত হওয়ার সুযোগ খুব খুব কম। তারপরেও আমরা তাদের কাছে অনুরোধ করব যে এই দেশের মানুষ যারা ভূমি নিয়ে আপনাদের কাছে আসবে তারা যেন কোনোভাবেই কোনো প্রতারণার শিকার না হন। যে অভিযোগগুলো যদি এরকম আসে আমরা অবশ্যই সেগুলো তদন্ত করব, তদন্ত করে আমরা ব্যবস্থা নেব।